যারা বাড়ি ঘর বিক্রি করে, জায়গা জমি বিক্রি করে ইউরো কামানোর স্বপ্ন দেখার জন্য ছেলেরে ইটালি পাঠাইতেছেন, তাদের উদ্দেশ্যে একটা বার্তা। সর্বহারা ওই আপনি যারে পাঠাই দিলেন সে মানুষটা ওখানে কত কষ্টে কত সমস্যার ভিতরে আছে, একবার খোঁজ নিছেন? নেন নাই। যে যায় সে জানে কতটা কষ্টের। এই যে বাবা মা কত আশা ভরসা কইরা তার সন্তানটারে লিবিয়া দিয়ে ইটালি পাঠায়, লিবিয়ার পরিস্থিতি এমনই খারাপ, প্রতিনিয়ত মাফিয়ার হাতে ধরা পড়তেছে, প্রতিনিয়ত কষ্ট, কোথায় খানা কোথায় দানা। কিন্তু মা বাবা ফোন করলে কয় ভালোই আছে, আসলে যে কতটা কষ্টে আছে একমাত্র তারাই জানে। আসলে যেমন দেখেন আমার ভাইরার ছেলে আজকে প্রায় বিগত সাড়ে তিন মাস লিবিয়া আটকে ছিল, একটা ঘর থেকে প্রায় আটত্রিশ উনচল্লিশ জন একসাথে ধরে নিয়ে গেছে, পাঁচ ছয় দিন কোনো খোঁজ খবর ছিল না। তেইশ লাখ টাকা বডি কন্ট্যাক্ট, কেউ চব্বিশ কেউ পঁচিশ বডি কন্ট্যাক্ট দিছে, বাপ মাই সব কিছু বেঁচে টিচে দিছে, একটা ছেলে আশা করে দিছে যে ছেলেটা ওখান থেকে পার হবে, এক দেড় বছর দুই বছর থাকলে হয়তো টাকাটা উঠে যাবে। হঠাৎ করে চার পাঁচ দিন কোনো খবর নাই, খবর এলো তাকে পুলিশ বা সেনাবাহিনী বা কালাবাহিনী কারা ধরে নিয়ে গেছে, কোনো খোঁজ খবর নাই, কান্দাকাটি কত কিছু। ওই এই আটত্রিশ জনের মা বাবাই হঠাৎ কালকে রাতে দুইটা বাজে ফোন আসে যে মাফিয়া ধরে নিয়ে গেছে, তাদের বিক্রি করে দেওয়া হয়েছে। এক একজনের কাছ থেকে পঁচিশ লক্ষ টাকা করে দাবি করতেছে। শুধু এতটুকু কথা কওয়ার তাদের সুযোগ দেওয়া হয়েছে। মায়ের ফোন করে কইতেছে পঁচিশ লক্ষ টাকা পাঠাও, একদিন টাইম, একদিনের ভিতরে দিতে হবে, নাহলে আমাদের আবার বিক্রি করে ফেলাবে। কোথায় কীভাবে কার মাধ্যমে কেমনি টাকা দিবে সেটা কিন্তু বলে নাই। এতটুকু বললে শেষ। ওই নম্বরে যোগাযোগ করার চেষ্টা করতেছে, পারতেছে না। আবার হয়তো আজকে রাত্রে ফোন দিবে, প্রতিদিন এরকম ফোন দিবে। তাহলে সব কিছু শেষ করে দিয়ে এই যে মা বাপে কষ্ট করে টাকা জমি বিক্রি করে মানুষের কাছ থেকে ভিক্ষের মতো হাত পাইতা টাকাগুলো গুছাইয়া দিল, তারপরে যদি তার সন্তানটা ধরা খাইছে পঁচিশ তিরিশ লাখ, এই যে যে টাকাটা কই থেকে দেবে বলেন? ওর কি পরিস্থিতি, কিভাবে আছে ওরা, একমাত্র ওরা ছাড়া কেউ জানে? কেউ জানে না। আবার ফোন করা হবে, আবার তস্তার করাবে, কত কিছু করাবে, টাকা যতক্ষণ না দেবে ততক্ষণ পর্যন্ত এই অবস্থা। কিন্তু এই গার্জিয়ানগুলি এই গার্জিয়ানগুলি টাকাটা কোথায় পাবে? জমি জমা বিক্রি করে মানুষের কাছে হাত পাইতে দিতে টাকাটা দিছে, দিছে না, এখন টাকাটা পাবে কোথায়? সর্বহারা, বাড়ি বিক্রি করতে হবে, সব কিছু বিক্রি করতে হবে। তারপর আদৌ কি তার সে সন্তানটা ওইভাবে ফিরে পাবে কিনা তার কোনো আশ্বাস আছে? এমনি লিবিয়ার পরিস্থিতি খারাপ, বাসা থেকে ধরে নিয়ে যেতেছে এভাবে। আর গেম দেওয়া তো দূরের কথা, গেম দিলে জীবনে ঝুঁকি, যদি নদীর ভিতরে ঢেউয়ে যদি ওইটা বোট ফেটে যায় বা কোনো একটা সমস্যা হয়, লাইফ শেষ, বাপ মাও শেষ, তার লাইফও শেষ। আপনারা আপনাদের উদ্দেশ্যে, গার্জিয়ানদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা বেশি টাকা ইনকাম করার চেষ্টা করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে পঁচিশ তিরিশ লাখ টাকা খরচ করে সন্তানের বিদেশ না পাঠাইয়া আপনারা বাংলাদেশে কিছুটা করার চেষ্টা করেন, পারবেন। পঁচিশ তিরিশ লাখ টাকা গুছাই একটা ব্যবসা বাণিজ্য করলে, একটা গাড়ি ঘোড়া কিনে দিয়ে সন্তানের যদি কর্ম শিখে যদি দিয়ে দেন, আপনি এক দেড় লাখ টাকা মাসে ইনকাম করতে পারবেন। এত রিস্ক দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে আপনি পাঠানোর কি দরকার? এই যে টেনশন, মা বাবার ঘুম নাই, সারাদিন রাত চব্বিশ ঘন্টা ঘুরে ঘুরে করতেছে, এটা কোথায় রান্না কোথায় খাওয়া, ছেলের টেনশনে কোথায় পাবে টাকা পয়সা? আর ওই মাফিয়া যারা কিনে নিছে তারা কি টাকা ছাড়া ছাড়বে? সবার উদ্দেশ্যে বলতে চাই ভাই, মইরা গেলে সাড়ে তিন হাত কবর, আপনার ভাগ্যে জুটবে কিনা তাও আপনি জানেন না। সাদাটা মার্কিন কাপড়, এই যে আমি পরে আছি সাদা গেঞ্জি, সাদাটা মার্কিন কাপড় যাবে, ওইটা আপনার টাকা কিনা হবে কিনা তাও আপনি জানেন না। কত মানুষ দেয় ফ্রিতে দিয়ে দেয় মার্কিন কাপড়। তা কেন আপনি ইউরো কামানোর জন্য এত টাকা কি করবেন? বাড়ি গাড়ি এটা আজকে মরে গেলে কালকে দুই দিন, কিসের এত অহংকার, কিসের এত টাকা কেন?
দরকার নেই তো সন্তানকে এভাবে রিক্সে পাঠায়েন না, ছোটোখাটো রাষ্ট্রে পাঠান, কারণ বাংলাদেশের ইনকাম যতই করুক মানুষের ইনকাম চোখে দেখে না, তো সেক্ষেত্রে তারা বাইরে পাঠায়। ছোটোখাটো একটা রাষ্ট্রে পাঠান, আপনিও ভালো থাকেন, পরিবার ভালো থাকুক, প্রতিনিয়ত যোগাযোগ থাকুক। এই লিবিয়ার মতো দিয়ে যে সন্তানকে আল্লাহ নামে ছেড়ে দিছি, আর ওখানে যে কতটা কষ্ট একমাত্র তারাই জানে, কত মানুষ পার হয়ে যায়, তাদের সাথে কথা চলে। আরে মায়ের পিঠ ভিডিও, আসলে এগুলো আগে অনেকটা বিশ্বাস করতাম না, কিন্তু এই যে নিজের ভাইরা আজকে ধরা খাইছে, কি যে একটা কান্নার হাহাকার, একমাত্র তারাই ফ্যামিলি জানতেছে। সবার কাছে বিনীত অনুরোধ করি, লিবিয়া দিয়ে কোনো সন্তানকে সর্বহারা হয়ে পাঠায় না। লোভ লালসা ভালো না, আপনি সন্তানকে পাঠালেন সব কিছু বেঁচে, আপনি বাইসে থাকবেন গ্যারান্টি আছে? সরকারের সন্তানের সুযোগ দেখতে ইয়া পারবেন, সুখ দেখতে যেতে পারবেন, সন্তান পৌঁছালেও কিনা সেটাও দেখতে পারবেন না, মরে যাবেন, কি লাভ ভাই। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। লিবিয়ার টেনশন চিন্তা, ইটালির চিন্তা মাথা থেকে বাদ দেন। ভালো থাকবেন সবাই।